নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন KSTV YouTube channel. তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 2রা জানুয়ারি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। এবার জানুয়ারি মাস শুরু হতে না হতেই রাজ্য সরকারে আজ বড় ঘোষণা। Lakhhir Bhandar প্রকল্পে মা বোনেদের অ্যাকাউন্টে এবার জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই নিয়ে কিন্তু রাজ্য সরকার আজ জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করেছে, একদম ফাইনাল তারিখ জানিয়েছে। তাই Lakhhir Bhandar প্রকল্পের সাথে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার যারা পুরনো উপভোক্তা রয়েছেন তাদের টাকা এবার জানুয়ারি মাসে কত তারিখে ঢুকবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। একদম জেলাভিত্তিক তারিখ কিন্তু জানাবো, কবে কোন জেলায় টাকা ঢুকবে। এবং এরই পাশাপাশি যারা নতুন করে Lakhhir Bhandar বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন এবং ইতিমধ্যে আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাস শো হচ্ছে, 3টি কিংবা 4টি স্টেপ আপনি কিন্তু কমপ্লিট করেছেন, তবুও এখনও পর্যন্ত টাকা পাননি। তো এই সমস্ত নতুন আবেদনকারীদের টাকা কি এবার সত্যি জানুয়ারি মাসে ঢুকবে, এই নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে বর্তমানে কি আপডেট রয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এছাড়াও অনেকেই আবার বলছেন যে এবার 2026-এ জানুয়ারি মাসে Lakhhir Bhandar প্রকল্পে মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ 2000 ও 2500 টাকা করে দেওয়া হবে। তো সত্যিই কি এই প্রকল্পে মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে? তো সেই বিষয়েও কি আপডেট রয়েছে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর বলবো, চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখুন, বলা হয়েছে Lakhhir Bhandar প্রকল্পে আজ নবান্নের বড় ঘোষণা, 1 জানুয়ারির আগেই 1000 ও 1200 টাকার ফাইনাল তারিখ দিল, নতুনদের টাকা দেওয়া শুরু। তো চলুন বন্ধুরা, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। বলেছে Lakhhir Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। 1 জানুয়ারি 2026 শুরু হতে না হতেই নবান্ন তরফে বড় ঘোষণা। জানুয়ারি মাসে 1000 ও 1200 টাকা মা বোনেদের অ্যাকাউন্টে এবার কবে দেবে তার ফাইনাল তারিখ দিল। জেলাভিত্তিক তারিখ প্রকাশ। প্রথম ধাপে রাজ্যের 13টি জেলায় টাকা ঢুকবে এবং দ্বিতীয় ধাপে 10টি জেলায় টাকা দেবে। কোন জেলায় কবে টাকা দেবে এবং কোন 13টি জেলায় প্রথম ধাপে টাকা দেবে, বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা টাকা কবে দেওয়া হবে দেখুন, নতুন আবেদনকারী টাকা কত তারিখে দেবে। এছাড়াও জানুয়ারি মাসে Lakhhir Bhandar প্রকল্পের ডবল টাকা 2000 ও 2500 টাকা সত্যি কি দেবে? তো চলুন আমরা আরেকটু ভালোভাবে জেনে নিই কী বলা হয়েছে। বলেছে Lakhhir Bhandar বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তাদের যেমন প্রত্যেক মাসে 1000 ও 1200 টাকা দিয়ে থাকে, ঠিক তেমনই 2025 সালের ডিসেম্বর মাসের 1000 ও 1200 টাকা সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে। তবে এবার 2026 জানুয়ারি মাস ইতিমধ্যে শুরু হয়েছে, তাই এই জানুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে তা নিয়ে সমস্ত উপভোক্তাদের মনে কিন্তু প্রশ্ন জেগে গিয়েছে। তবে এরই মধ্যে রাজ্য সরকার 2026-এ জানুয়ারি মাসে Lakhhir Bhandar বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে দেবে তার তারিখ ঘোষণা করে জানিয়েছে। তো বুঝতেই পারলেন, প্রতি মাসে যেমন Lakhhir Bhandar বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হয়, ঠিক তেমনই কিন্তু এই জানুয়ারি মাসের টাকা কবে দেবে তার তারিখ কিন্তু ইতিমধ্যে ঘোষণা করেছে। নবান্নের এক বিশিষ্ট আধিকারিক ঘোষণা করেছেন, 2রা জানুয়ারি থেকে স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস আসতে শুরু করবে।
এবং জানুয়ারি মাসে টাকা এবার তিনটি ধাপে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রথম ধাপে 13টি জেলায় আগে টাকা দেওয়া হবে। এই জেলাগুলির মধ্যে রয়েছে বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি, পূর্ব ও পশ্চিম বর্ধমান। 3 থেকে 5 তারিখে এই জেলাগুলিতে মা বোনেদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতে পারলেন, প্রথম ধাপে কিন্তু এই 13টি জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে বেশিরভাগই কিন্তু টাকা ঢুকবে। এই যে জেলাগুলি রয়েছে, এই জেলাগুলির মা বোনেরা কিন্তু এবার প্রথম ধাপে জানুয়ারি মাসে 1000 এবং 1200 টাকা পাবে। তো আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দ্বিতীয় ধাপে বাকি সমস্ত জেলায় 6 থেকে 8 তারিখে টাকা দেওয়া শুরু করবে। এবং তৃতীয় ধাপে সমস্ত জেলার মা বোনেদের অ্যাকাউন্টে যারা প্রথম এবং দ্বিতীয় ধাপের টাকা পাবে না, তারা তৃতীয় ধাপে অ্যাকাউন্টে টাকা পাবে 11 থেকে 13 তারিখের মধ্যে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার 8 তারিখের পর থেকে জানুয়ারি মাসের 1000 টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং 28 তারিখে পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলবে। অর্থাৎ বন্ধুরা, যারা বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার পুরনো উপভোক্তা রয়েছেন, তাদের এবার কিন্তু জানুয়ারি মাসের টাকা 8 তারিখের পর থেকে দেওয়া শুরু করবে এবং 28 তারিখ পর্যন্ত কিন্তু এই টাকা দেওয়ার কাজ চলবে। তো এবার আসি Lakhhir Bhandar প্রকল্পে যে 2000 ও 2500 টাকা দেওয়ার বিষয়ে আপডেটটি প্রকাশিত হয়েছে, তো সে বিষয়ে কে কী জানিয়েছে এবং কবে থেকে দেওয়া হতে পারে সেই টাকা, সেটা কিন্তু বলেছে। দেখুন, বলেছে লক্ষ্মীর ভাণ্ডারে জানুয়ারি মাসে 2000 ও 2500 টাকা ঢুকবে। তৃণমূল নেত্রী সায়নী ঘোষ Lakhhir Bhandar ভাতা প্রায় 2.5 গুণ বৃদ্ধির ইঙ্গিত দিয়েছেন। সাধারণ মহিলারা 1000 টাকা ও তপশিলি মহিলারা 1200 টাকা পরিবর্তে 2000 ও 2500 টাকা। তিনি জানিয়েছেন, শুরুতে এই প্রকল্পে 500 করে দেওয়া হলেও টাকার পরিমাণ বর্তমানে বেশ বাড়ানো হয়েছে। পরবর্তীকালে এই টাকা 2000 থেকে 2500 টাকা হবে বলে মনে করা হচ্ছে। তবে রাজ্য সরকারে এই Lakhhir Bhandar প্রকল্পের টাকা বৃদ্ধি করার বিষয়ে অফিসিয়ালিভাবে এখনও পর্যন্ত ঘোষণা করেনি। তবে আশা করা হচ্ছে Lakhhir Bhandar প্রকল্পে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে আবারও টাকা বৃদ্ধি করা হবে। তো এখানে বুঝতেই পারলেন, এই যে টাকা বৃদ্ধির বিষয়ে 2000 ও 2500 টাকা, সে বিষয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের নেত্রী সায়নী ঘোষ তিনি জানিয়েছেন যে আগে কিন্তু যেমন 500 এবং 1000 টাকা দেওয়া হতো, সেটা কিন্তু পরবর্তীকালে বাড়ানো হয়েছে। ঠিক তেমনই কিন্তু আবারও Lakhhir Bhandar প্রকল্পে টাকা বাড়ানো হবে 2000 ও 2500 টাকা। তবে আপনাদের জানিয়ে রাখি, এ বিষয়ে রাজ্য সরকার এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কিন্তু কোনো ঘোষণা করেনি। তবে বিভিন্ন আপডেট অনুযায়ী কিন্তু বলা হয়েছে যে 2026-এ বিধানসভা নির্বাচনের আগে কিন্তু আবারও টাকা বাড়ানো হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। তো এবারে আসি নতুনদের টাকা কবে দেওয়া হবে। তো আপনারা হয়তো জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর মাসে নতুনদের টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন। তো তিনি নতুনদের টাকা দেওয়ার ঘোষণা করলেও তিনি কিন্তু নতুনদের টাকা দেয়নি। তবে বিভিন্ন সূত্রের মাধ্যমে এবার জানা গিয়েছে যে 2026-এ জানুয়ারি মাসে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুনদের টাকা দেওয়ার বিষয়ে ঘোষণা করবে এবং নতুনদের টাকা কিন্তু এবার ফেব্রুয়ারি মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে।